সময় যাতে করে নেন।
রেফারি দায়িত্ব পালন করছে বাবুল ভাই। হাজার হাজার দর্শক খেলার মাঠে।
হ্যাঁ, এখন আপনাদের সম্মুখে ধারাভাষ্যকার নিয়ে আসবেন আমাদের ৫ নং বরকাটি ইউনিয়নের সুনামধন্য ভাষ্যকার বরকতুল্লাহ ভাই। এখন আপনাদের সঙ্গে কথা বলবেন।
এ ফরহাদ, ওর নাম নাকি? তোমার নাম কি? ফারুক।
ধারাভাষ্যকারের দায়িত্বে এখন বরকতুল্লাহ ভাই আপনাদের সম্মুখে কথা বলবেন। বরকতুল্লাহ ভাই। ধন্যবাদ রিয়াজ ভাইকে। পাশাপাশি শুরু থেকে পূর্ব পর্যন্ত যিনি ধারাভাষ্য দিয়েছেন উনাকেও আমার পক্ষ থেকে অভিনন্দন জানাই।
দম হচ্ছে, আবারও দম দিচ্ছে হরিপুর দলের ফারুক।
চমৎকার ধারাবিবরণী উপস্থাপন করেছেন।
খেলা কিন্তু শুরু হয়ে গেছে।
এই মুহূর্তে
হাফ টাইমের প্রথম দমে যাচ্ছে ফারুক।
আমারও ৬ নং জার্সি পরিহিত খেলোয়াড় সহজভাবে দাঁড় স্পর্শ করেছেন।
অপরদিকে কুতুবপুর হয়ে লড়ছে কিন্তু ফরহাদ, সাগর, রাসেল।
সেই নাইম আমি শুরু থেকে দেখতে পাচ্ছি দলের হয়ে প্রথম থেকে শুরু করে এখন অবধি পর্যন্ত একাই বলা যায় অনেকটা নিজের দলকে বাঁচিয়ে রেখেছেন।
দেখা যাক, অসাধারণ খেলা হচ্ছে। ফরহাদ কিন্তু দম দিতে সক্ষম হয়েছে ফরহাদ, সেই সাথে আবারও দম দিচ্ছে কিন্তু
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত সুধী মণ্ডলী, আপনারা নিশ্চয়ই জানেন এই হাডুডু খেলায় যে খেলোয়াড় দম দেয় সেটা কিন্তু অনেক কষ্টসাধ্য একটা বিষয়।
কিন্তু জামান। সে ধরে থাকে সবসময়, আজকে দম দিচ্ছে। আসলে একটা প্লেয়ারের খেলতে হলে দেখ
দুই দম শেষ, এবারও কিন্তু সহজ ভুল করে ফেললেন, পরাস্ত হয়েছে সহজভাবে,
অলরাউন্ডার হতে হয়, এবং রাশেদকে ফাঁকি দিয়ে কিন্তু চলে আসছে জামান।
নিজেকে বাঁচিয়ে নিয়েছেন, কোনো ব্রেক খেতে হয়নি।
অসাধারণ খেলা। আবার কিন্তু আক্রমণে সাগর, দেখা যাক কি করে দলের জন্য।
সাগর সাগর এবারে
সবাইকে এড়িয়ে কিন্তু সাগর চলে আসছে।
নিজেকে বাঁচিয়ে নিয়েছিলেন, ধরেছিলেন বটে অল্পের জন্য, গাছটা সঠিকভাবে হয়তো ধরতে পারেনি, ধরেছিলেন, আটকে কিন্তু রেখেছিলেন।
অসাধারণ খেলা হচ্ছে। সবাইকে এড়িয়ে কিন্তু চলে আসছে সাগর।
সঠিক সময়ে যদি খেলোয়াড় ডাক দিতে পারত তাহলে হয়তো বা সেই সাগরকে আটকানো যেত।
আবারও আক্রমণে যাচ্ছে ফরহাদ।
যাই হোক, নিজেকে বাঁচিয়ে নিয়েছেন সাগর, পরে দম দিচ্ছেন তিনি ফরহাদ।
আক্রমণে কিন্তু ফরহাদ হরিপুর দলের হয়ে খেলছে।
চমৎকার খেলে থাকেন,
দেখা যাক ফরহাদ কি করতে পারে দলের জন্য।
চমৎকার স্টাইল, সহজভাবেই টাচ লাইন স্পর্শ করলেন, কোনো বিপদ নাই।
অসাধারণ। রেফারিদের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে।
উভয় দলের সমান সমান খেলোয়াড়, একজন খেলোয়াড় হয়তো হরিপুরের
অসাধারণ। আবারও কিন্তু আক্রমণে কুতুবপুরের হয়ে লড়ছে সাগর, দেখা যাক।
মাঠের বাইরে রয়েছেন। সাগর লাফাচ্ছেন। প্রথম দল, প্রথম দলে কিন্তু টাচলাইন স্পর্শ করতে পারেনি, পরের দলের জন্য প্রস্তুত।
অসাধারণ।
চমৎকার ভাবে খেলা পরিচালনা করছেন শ্রদ্ধাভাজন বড় ভাই শহীদুল ইসলাম শহীদ ভাই,
সে সাথে কুতুবপুরের অনেক দর্শক কিন্তু আসছে খেলা দেখার জন্য, মাটিতে বসে বসে খেলা দেখছে।
সহযোগিতা করছেন মোফাজ্জল হোসেন মাস্টার সাহেব এবং রয়েছেন বাবুল আহমেদ।
সে সাথে আবারও আক্রমণে কিন্তু সাগর, সাগর কিন্তু সুজনকে এড়িয়ে চলে যাচ্ছে।
এবারেও কিন্তু সেই সাগর আহমেদ
খেলা কিন্তু জমে গেছে, হাড্ডাহাড্ডি হচ্ছে খেলা, গ্রাম বাংলার জনপ্রিয় হাডুডু খেলা।
আটকানোর চেষ্টা করেছিলেন, কিন্তু নিজের যোগ্যতা দিয়ে কৌশল বলে বাঁচিয়ে নিয়েছেন, সফল হয়েছেন, নিজ কোচে ফিরে যাবে।
আজকের এই খেলাকে কেন্দ্র করে কিন্তু হাজার হাজার জনতার ভিড় কিন্তু সানেবান্দা পুকুর পাড়ে। সেই সাথে রেডে যাচ্ছে কিন্তু বদলুর রশিদ, মুক্তাগাছার ছেলে, বিভিন্ন টিমে তাকে দেখতে পাই।
অবশ্যই ভালো সুযোগ।
অসাধারণ পারফরমেন্স তার, দেখা যাক। এখনো লাইন টাচ করতে পারেনি।
এবারে শেষ পর্যন্ত স্পর্শ করেছেন।
অসাধারণ। বজলু কিন্তু ভালো খেলে থাকে, অনেক ভালো খেলেছে। সেই সাথে মাঠে কিন্তু এখন প্রবেশ করেছে বাকির বিল্লা, হরিপুর দলের হয়ে খেলবে।
পরের দল সম্ভবত সেই নাই যার কথা বলছিলাম শুরু থেকেই একের পরে
আবারও কিন্তু আক্রমণে ফরহাদ,
চমকিয়ে যাচ্ছেন নাই,
সরি নাইম।
প্রথমবারই টাচ লাইন স্পর্শ করেছে।
অসাধারণ খেলা হচ্ছে,
অঘটন নয়, আবারও সেই ফরহাদ। তো প্রিয় দর্শক, আপনাদের যে হাডুডুর প্রতি ভালোবাসা, আমাদের যে প্রাণের খেলা, শিকড়ের খেলা, আমাদের যে বাঙালি জাতির ঐতিহ্যের খেলা, সেটা যে কতটা জনপ্রিয় আপনারা প্রমাণ করেছেন।
দেখা যাক। আবারও কিন্তু আক্রমণে ফরহাদ, রেড দিচ্ছে।
বিশেষ করে আমি আরো যারা তৃতীয় লিঙ্গের দর্শক আমাদের মাঝে উপস্থিত হয়েছেন তাদেরকেও আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
খেলাটি ভালো লাগলে সবাই শেয়ার করবেন, ফেসবুক লাইভে যারা খেলা দেখছেন খেলাটি শেয়ার করেন। আবার কিন্তু রেড দিচ্ছে নাইম।
সত্যি আমরা অভিভূত হয়েছি, খেলা যে প্রেম, খেলার প্রতি যে ভালোবাসা আপনাদের আমাদের মুগ্ধ করেছে, ধন্যবাদ আপনাদেরকে। পাশাপাশি অনেক দর্শক শ্রোতা উপস্থিত হয়েছেন, তাদেরকেও আন্তরিক অভিনন্দন জানাই।
নাইম কিন্তু
সম্মানিত সুধীমণ্ডলী, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই শ্রী মহসিন আহমেদ সুমন ভাই শুরু থেকেই রয়েছেন, খেলা উপভোগ করছেন।
দম দিতে সক্ষম হয়েছে।
রয়েছেন নজরুল ইসলাম ভাই,
আবার আক্রমণে যাচ্ছে কিন্তু জামান,
খেলাপ্রেমী একজন মানুষ, আজকে উপস্থিত রয়েছেন।
দেখা যাক।
রুহুল আমিন। দলের শেষ আকর্ষণ
আবার কিন্তু জামান ব্যাক পাস করছে।
জামান, দেখা যাক, বিপদ চমৎকার, মৃত্যু, সেটার কিন্তু প্রমাণ সেই
এবং জামান কিন্তু শাকিলকে টাচ করে চলে গেছে মধ্য মাঠ থেকে।
চমৎকার একটা দৃশ্য আমরা দেখলাম। আসলে হাডুডু খেলার যে আকর্ষণ, উপভোগ্য যে বিষয়, সেরকম চমৎকার এবং নান্দনিক একটা দৃশ্য কিন্তু আমরা উপভোগ করলাম।
আবারও কিন্তু আক্রমণে নাইম,
লোভ করলে যে বিপদে পড়তে হয় তারই কিন্তু প্রমাণ আমরা দেখতে পেলাম। সেই নাই আবারও দেখা যাক, এবারে টাচলাইন স্পর্শ করেছেন
নাইম
নাই
অসাধারণ, অসাধারণ।
6 নং জার্সি পরিহিত খেলোয়াড় সেই মারুফ
আবারও কিন্তু আক্রমণে ফারুক, দেখা যাক
ছয়জন খেলোয়াড়ের সামনে
হরিপুর দলের হয়ে খেলছে, দেখা যাক আটকাতে পারে কিনা।
নিজেকে সঁপে দিয়েছেন এবং শেষ পর্যন্ত টাচ লাইন স্পর্শ করে নিজের জায়গায় ফিরে এসেছেন।
অসাধারণ। যারা লাইভে খেলা দেখছেন সবাই শেয়ার করে দিবেন, লাইভটি শেয়ার করে দিবেন। যারা লাইভে খেলা দেখছেন সেই সাথে কিন্তু রেড দিচ্ছে কিন্তু আবারও সাগর,
আবারও সাগর আহমেদ দলের ক্যাপ্টেন, নির্ভরযোগ্য একজন খেলোয়াড় জামান দৌড়ে গিয়েছিলেন ধরার জন্য, আবারও কি সেই পূর্বের নাটকের পুনরাবৃত্তি ঘটবে সেটাই দেখার বিষয়।
হাত দিয়ে কিন্তু লাইন টাচ করে আসছে সাগর। দেখা যাক আবার কিন্তু ব্যাক পাস।
সাগর লাফাচ্ছেন, স্পর্শ করার চেষ্টা করেছেন, কিন্তু শেষ পর্যন্ত খেলোয়াড়ের নাগাল পাননি। যাই হোক, ভালো, নিঃসন্দেহে ভালো দম ছিল পরের দল, নতুন দলের খেলোয়াড় কি বিল্লা ভাই, বাকি বিল্লা।
আজকের খেলা প্রথম দম দিচ্ছে কিন্তু বাকির বিল্লা, বাকির বিল্লা,
এবারে স্ট্রাইকারদের কিন্তু বুঝতেই দেননি, প্রথমে কিন্তু স্পর্শ করেছে।
বাকির বিল্লা,
চমৎকার উত্তেজনা বাকি বিল্লা ভাই, চমৎকার উত্তেজনা ফিরে এসছে চমৎকার ভঙ্গিতে।
বাকির বিল্লা।
যাই হোক, নান্দনিক একটা দৃশ্য, চমৎকার একটা দৃশ্য আমরা উপভোগ করলাম।
অনেক প্রথম দমে কিন্তু অনেক ভঙ্গি দেখিয়েছে বাকির বিল্লা।
পরের দল দক্ষ হাতে খেলা পরিচালনা করছেন শহীদুল ইসলাম শরীফ ভাই, ধন্যবাদ জানাই আবুল আহমেদ বাবুল ভাইকে, ওনাকেও মাস্টার সাহেবকে, ওনারাও সহযোগিতা করছেন।
অসাধারণ খেলা, দেখা যাক কি হয়।
পাশাপাশি ভলান্টিয়ারের দায়িত্ব যারা পরিচালনা করছেন তাদেরকেও আন্তরিক কৃতজ্ঞতা, ধন্যবাদ।
আবার কিন্তু নাইম লাইন টাচ করে আসছে নাইম,
ফজর ভাই রয়েছেন, সূক্ষ্ম সূক্ষ্ম যে বিষয়গুলো সেগুলো তিনি হিসাব করে রাখছেন, ধন্যবাদ জানাই ফজলুর রহমান ভাইকে।
আবারও কিন্তু আক্রমণ যাচ্ছে ফরহাদ।
আজকের খেলার সম্মানিত আহ্বায়ক মীর খুরশেদ আলম, সাবেক ইউপি সদস্য, ওনাকেও ধন্যবাদ জানাই। আজকের খেলার সম্মানিত আহ্বায়ক, বিশেষ করে আমি ধন্যবাদ জানাই মোস্তফা মেম্বার সাহেবকে, খেলাপ্রেমী একজন মানুষ।
অসাধারণ খেলা হচ্ছে। আবার কিন্তু ফরহাদ,
প্রতিটি অনুষ্ঠানে, বিশেষ করে এরকম খেলাধুলার কোনো অনুষ্ঠানে তার যাকে ডাকলে আমরা নিঃসন্দেহে তার উপস্থিতি দেখতে পাই।
ধন্যবাদ সবাইকে যারা ফেসবুকে খেলা দেখছেন, সবাই শেয়ার করে দিন।
তিনি মোস্তফা মেম্বার সাহেব, ওনাকেও ধন্যবাদ জানাই।
ফেসবুকে যারা খেলা দেখছেন খেলাটি শেয়ার করে দিন, সবাইকে দেখার সুযোগ করে দিন।
পরের দল
আবার আক্রমণে কিন্তু দেখা যাক কি হয়।
প্রথম থেকে কিন্তু
নাইম বাকের বিল্লাকে ফাঁকি দিয়ে নাইম কিন্তু এসে পড়েছে।
নাইম কিন্তু চৌকস একজন খেলোয়াড়, চালাক একজন খেলোয়াড়, শুরু থেকেই কিন্তু দম দিয়ে যাচ্ছেন এবং একের পর এক বিপক্ষ দলের খেলোয়াড়কে কিন্তু মাঠের বাইরে পাঠিয়ে নিজের দলকে শক্ত করছেন, নিজের ঘরে ফিরে যাচ্ছেন।
অসাধারণ খেলা হচ্ছে, গ্রাম বাংলার জনপ্রিয় খেলা। অসাধারণ, দেখা যাক।
আবারও ফরহাদ চমৎকার ভঙ্গিতে তিনি দম দিয়ে থাকেন।
এর সাথে কিন্তু রেড দিচ্ছে কিন্তু ফরহাদ, ভালো খেলে থাকে ফরহাদ, বিভিন্ন টিমে দেখতে পাই ফরহাদকে।
টাচ লাইনের একদম কাছে, সাগরের সামনে সহজভাবে আলতো করে পা বাড়িয়ে দিচ্ছেন। ধরার সুযোগ দিয়েছিলেন, কিন্তু ধরার খেলোয়াড়রা অতটা সাহস করতে পারেনি।
আজকের খেলা কিন্তু কুতুবপুর বনাম হরিপুর দেউলি।
পরের দল সেই নাইম,
খেল করিয়া খেল করিয়া রেড দিচ্ছে সাগর,
দলের ক্যাপ্টেন,
অনেক সুন্দর খেলে থাকে।
দ্বিতীয় অর্ধের খেলা চলছে, সমানে সমান লড়াই হচ্ছে।
দেখা যাক সাগর দলের জন্য কি করতে পারে।
এবারে কিন্তু ফুল করে ফেললেন।
অসাধারণ, সাগর কিন্তু একজনকে ফাঁকি দিয়ে চলে আসছে হরিপুর দলের একজন প্লেয়ারকে।
সাগরকে ধরতে হলে কিন্তু সঠিক সময়ে সঠিক জায়গায় ধরতে হবে, তা না হলে কিন্তু আটকানো সম্ভব হবে না। যাই হোক, আজকে আবারও সেই জামান। সম্মানিত সুধীমণ্ডলী, এইবারে ধারাভাষ্যের পরিবর্তন আসছেন আমার শ্রদ্ধাভাজন সম্ভবত স্যার।
অসাধারণ, আবারও রেড দিচ্ছে কিন্তু জামান,
ইতিপূর্বে আমি আরো একটি খেলায় ওনাকে দিয়েছিলাম, স্যারকে অনুরোধ জানাচ্ছি ধারাভাষ্য পরিচালনা করার জন্য।
জামান কিন্তু রেড দিচ্ছে জামান।
ধন্যবাদ আমাকে দেওয়ার জন্য, আবারও সুযোগ দিয়েছেন। জামান, জামান আবার কিন্তু সেই টাচ লাইনের কাছে যাওয়ার চেষ্টা।
দেখা যাক জামান কিন্তু আবার ব্যাক পাস, আবার ব্যাক পাস করছে মধ্য মাঠে কিন্তু ভাব দেখাচ্ছে জামান।
9 জন খেলোয়াড় নিয়ে কিন্তু মাঠে লাফাচ্ছেন একাই, শেষ পর্যন্ত চলে আসলেন নিজের ঘরে।
অসাধারণ, গ্রাম বাংলার জনপ্রিয় হাডুডু খেলা। ভাই লেখছে জরুর ভাই লাইভ দেখানোর জন্য অনেক ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ, শেয়ার করে দেন।
হাডুডু খেলা সমানে সমান তালে চোখ এগিয়ে যাচ্ছে।
কুতুবপুরের হয়ে লড়ছে কিন্তু আজকে
রেইডার নাইন সামনে কিন্তু চেষ্টা, শেষ পর্যন্ত কিন্তু জামান এগিয়ে গিয়েও হাইড্রোলিক ব্রেক করে থেমে গেলেন, ধরলেন না।
নাইম, 11 নম্বর পর্যন্ত যাচ্ছি নাইম। অসাধারণ, এর সাথে রেড দিচ্ছে কিন্তু, রেডে যাচ্ছে ফরহাদ,
ফরহাদ পরিচিত একজন মুখ,
ফরহাদ
ভালো খেলোয়াড়, সেই কুতুবপুর একাদশের স্ট্রাইকারদের সামনে ডান এবং বাম দুদিকে নড়াচড়া, আবার সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা ফরহাদের। ফরহাদ কিন্তু আলা দিয়েছে, একজনকে স্পর্শ করে আসার চেষ্টা,
অসাধারণ। দর্শক বলছে ধরলেই কিন্তু 2000, কেন দিব 500 দিও 500। মধ্য মাঠে কিন্তু অঙ্গভঙ্গি ফরহাদের।
শেষ পর্যন্ত ফরহাদ চলে গেল নিজের ঘরে। রেড নিয়ে যাওয়ার পূর্ব মুহূর্ত সাগরের। সাগর কিন্তু আজকে অনেক ভালো খেলছে, একটা দলের নেতৃত্ব দিচ্ছে, শেষ পর্যন্ত জয়লাভ করতে পারলে কিন্তু সাগর মহাসাগরে পরিণত হবে নিঃসন্দেহে।
অসাধারণ খেলা, গ্রাম বাংলার জনপ্রিয়। সেই সাথে আক্রমণে কিন্তু
কোমরে হাত দিয়ে একেবারে টাচ লাইনের সামনে এসে দাঁড়িয়েছে লম্বা দেহের অধিকারী সাগর।
দেখা যাক,
কাবাডি খেলার মতো খেলা হচ্ছে, শেষ পর্যন্ত চলে গেল নিজের ঘরে।
রেড দিতে সক্ষম হয়েছে, সেই সাথে রেড দিচ্ছে কিন্তু মারুফ।
6 নম্বর জার্সি পরিহিত একজন খেলোয়াড় রেইডার মারুফ, হরিপুর দেউলি একাদশের পক্ষে।
মারুফ দেখা যাক আক্রমণে কিন্তু
সামনে কুতুবপুর একাদশের 7-8 জন খেলোয়াড়। ধরাধরি যেন একেবারেই কমে গেছে। হাডুডু খেলার সৌন্দর্য ধরাধরি করতে হবে, দর্শকরা আনন্দ পাবে, পিক দিবে, উল্লসিত হবে।
অসাধারণ খেলা হচ্ছে, অনেক জনপ্রিয় খেলা হাডুডু।
এটাই হলো হাডুডু খেলার সৌন্দর্য। আবারও রেজিয়ে সাগর, সাগরের সামনে হরিপুর দেউলি একাদশের 6 জন রেইডার।
আবারও আক্রমণে কিন্তু সাগর,
শেষ পর্যন্ত হাত দিয়ে টাচ লাইন টাচ করে চলে আসলো সাগর। খেলার প্রায় শেষ মুহূর্ত, কেউ যেন রিস্ক নিতে রাজি নয়।
আবারও কিন্তু আক্রমণে যাচ্ছে।
আবারও রাজা,
দেখা যাক জামান,
নামে রাজা হলে হবে না, খেলায় রাজা হতে হবে। টাচ লাইন টাচ করেও কিন্তু সে আবারও সামনে এগিয়ে যাচ্ছে।
দেখা যাক জামান কি করতে পারে দলের জন্য।
9 জন খেলোয়াড়কে সে খেলোয়াড় মনে করছে না। চমৎকার চমৎকার, একেবারে পিছনের দাগ ছুঁয়ে আসে রাজা।
আজকের টিম ম্যানেজার কিন্তু আমার ছোট ভাই আমিরুল ইসলাম বাবু। বাবুল ভাই, বাবুল ভাই,
হোক একটা ধরা, হলো না, হলো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, ও গো গো গো, ধরক ধরক ধরক, সমস্যা না, ধরবই তো, চেষ্টা করছে।
এই তো দর্শকদের আনন্দ বেড়ে গেছে। তৃতীয় লিঙ্গের যারা আছেন তাদের ড্যান্স হবে,
অসাধারণ।
সাগরের কিন্তু ড্যান্স হবে।
দেখা যাক সাগর কিন্তু হাত দিয়ে লাইন টাচ করে আসছে সাগর,
সাগর দেখে শুনে শেষ মুহূর্ত পর্যন্ত সে লড়ে যাচ্ছে।
অসাধারণ।
মধ্য মাঠ থেকে সে নিজের কোর্টে চলে গেল। ফরহাদ, হরিপুর দলীয় একাদশের অন্যতম স্ট্রাইকার রেড নিয়ে গেল ফরহাদ।
ফরহাদ অসাধারণ খেলে থাকে। দেখা যাক, হরিপুর দেউলির হয়ে গেছে।
সামনে কুতুবপুর একাদশের স্ট্রাইকার রয়েছে। ধরতে হবে, সাগর এগিয়ে এসেছিল, শেষ পর্যন্ত কিন্তু সাগর উঠ থেকে বসে পড়লো। ফরহাদ দেখে শুনে পিছনে চলে আসলো। ফরহাদ কিন্তু চলে আসলো নিজের ঘরে। আবার সাগর, এবার কিন্তু সাগরের একটা কুচ্ছ যতদিন চাই। খেলা হবে,
আবার আক্রমণে কিন্তু সাগর,
খেলা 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 হবে।
দেখা যাক,
সাগর এবং ধরার চেষ্টা, শেষ পর্যন্ত কিন্তু ধরা হলো না। সাগর কিন্তু নিজের উপর বিরক্ত, রানের উপর থাপ্পড় মেরে তা প্রকাশ করলো।
অসাধারণ রেড দিয়ে চলে গেছে, রানে থাপ্পড় মেরে বলো কি করলাম, ধরতে পারলাম না, টাচ করতে পারলাম না।
আবারও
অসাধারণ
ফরহাদ কিন্তু কুতুবপুর একাদশের স্ট্রাইকারদের সামনে নড়াচড়া করছে,
আজকের খেলা কিন্তু কুতুবপুর বনাম হরিপুর দেউলি, খেলা কিন্তু জমে গেছে সমানে সমান, খেলা হাড্ডাহাড্ডি হচ্ছে।
সে খেলার ভাষায় বলছে আসো আসো আমাকে ধরো, কিন্তু শেষ পর্যন্ত কেউ ধরতে আসলো না।
অসাধারণ,
ফরহাদ কিন্তু নিজের ঘরে ফিরে আসলো। রে কে দিবে? সাগর, কুতুবপুর একাদশীর সাগর।
আবারও কিন্তু আক্রমণে সাগর যাচ্ছে,
সাগরের কন্ট্রোল লাগবো।
হাত দিয়ে কিন্তু লাইন টাচ করে যাচ্ছে সাগর, একবার না দুই দুইবার।
ভালো ধরার খেলোয়াড় আজকে এখানে সুবিধা করতে পারছে না। রাজা, আজকের এই মাঠের রাজা, 14 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, হরিপুর দলীয় একাদশের স্ট্রাইকার রেড নিয়ে গেছে। কুতুবপুর একাদশের স্ট্রাইকারদের সামনে সে ঘোরাফেরা করছে।
জামান,
আবারও ডাক ছোঁয়ার চেষ্টা, কয়বার ডাক ছুতে হবে ভাই?
দেখা যাক, দেখা যাক কি হয়। এবং একজনকে কিন্তু ফাঁকি দিয়ে চলে আসছে, কালামকে ফাঁকি দিয়ে চলে আসছে হরিপুর দলের এক প্লেয়ার জামান।
সত্যি দর্শকরা কিন্তু অনেক ভালো একটা খেলা উপভোগ করছে। চমৎকার সাগর, সাগরকে রাখতে পারলে কিন্তু খেলার মোড় হয়তো বা অন্য কিছু হলে হতেও পারে, অন্যরকম কিছু ঘটুক, এটা দর্শকরা দেখতে চায়।
আবারও আক্রমণে, আক্রমণে কিন্তু সাগর।
সাগর কিন্তু সাহস করতে পারছে না, তার লাইনে যাবে কি যাবে না, শেষ পর্যন্ত সাগর কিন্তু সফল হয়েছে। খেলোয়াড়দেরকে সামনে টেনে আনতে সক্ষম হয়েছে, সাগর সফল।
মিনিট আছে, রেফারি আঙ্গুল তুলে জানিয়ে দিলেন 5 মিনিট আছে।
অসাধারণ, আর মাত্র 5 মিনিট আছে খেলার।
স্ট্রাইকার ফরহাদ,
খেলা কিন্তু সমানে সমান।
ফরহাদ
এটা দরুন লাগে, এটা দরুন লাগে।
রেড নিয়ে যাচ্ছে। ফরহাদ সামনে কিন্তু অনেকগুলো খেলোয়াড়, কেউ ধরছে না।
অসাধারণ।
ওই যে একজন খেলোয়াড় শৈশবটা বসতো, কিন্তু ধরতে দেখলাম না, দৌড় দেখলাম না।
এ হৃদয়, এ হৃদয়, এ হৃদয়, এ হৃদয়, এ নাও।
সাগর, আবার
থারবা থারবা না কোনো দিত না। অসাধারণ আজকের খেলা কিন্তু হাড্ডাহাড্ডি হচ্ছে।
কেউ পাইতই না, পাইতই না, তারপরে ধরাধরি দেখতে চাই, পার্টি কিন্তু যাইতো না। সাগরের করে একটা খুচরা দাতা দেখতে চাই, ওই ভাই একটা দাতা।
সাগর কিন্তু ভালো মাপের প্লেয়ার। অসাধারণ খেলা হচ্ছে।
সাগর কিন্তু চালাক খেলোয়াড়, সময় কাটাইতেছে। এই 5 মিনিটও শেষ করবো।
এ পানি গো, চালু পাড়া দেবো বড়া। এই যে পানি।
হয়রান হয়ে গেছে সাগর, অনেকক্ষণ যাবৎ রেস দিয়ে যাচ্ছে, সে অনেকটা ক্লান্ত, গলা শুকিয়ে গেছে, পানি পান করে নিল।
হ্যাঁ হ্যাঁ, ওই যা, ওই যা। অসাধারণ।
আবার হাই দুদু শুরু হয়ে গেল, শুরু হয়ে গেল।
সৌদি আরব থেকে দেখছি, ধন্যবাদ ভাই আপনাকে, শেয়ার করে দেন।
বাকের, বাকের কোথায়?
আমার এক বড় ভাই, আলহামদুলিল্লাহ ভাই, মঞ্জু ভাই, ধন্যবাদ আপনাকে ভাই।
সময় শেষ, আর না
সানাবান্ধা পুকুর খেলাটি হচ্ছে আজকেরই ফিক্সারের খেলার প্রথম উদ্বোধনী ম্যাচ, কুতুবপুর বনাম হরিপুর দেউলি।
হচ্ছে না, হচ্ছে না। আমি বলেন ধরে
অসাধারণ, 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 আর লাগতো না, হয়েছে, হয়ে গেছে, আর লাগতো না। পালা গেলছো, পালা গেলছো। সাগর কিন্তু ফাঁকি দিয়ে পঙ্খিরাজের মতো উড়ে আসলো। কুতুবপুর টিম একাদশের হয়ে লড়ছে সাগর, অনেক ভালো খেলেছে। গ্রাম বাংলার জনপ্রিয় হাডুডু খেলা, সেই সাথে রেড দিচ্ছে কিন্তু জনপ্রিয় প্লেয়ার হরিপুর দলীয় হয়ে লড়ছে ফরহাদ।
সত্যি কিন্তু আজকে মহাসাগর আসছে বলতেছে, সে আসছে ফরহাদ। শেষ পর্যন্ত সিদ্ধান্ত দিলেন না, টাচ লাগে নাই, টাচ লাগে নাই, চমৎকার করে গেছে।
বাইরে কোনো কথা নাই, বাইরে কোনো কথা নাই, রেফারি আছে।
আবার সেই পরিশ্রান্ত খেলোয়াড় সাগর। সাগর 5 মিনিটের মাথায় কিন্তু আমরা অনেক ঘটনা দেখলাম। সাগর নিয়ে যাচ্ছে, সামনে স্ট্রাইকার রয়েছে।
খেলা কিন্তু জমে গেছে, হাড্ডাহাড্ডি খেলা কিন্তু শিয়ানে শিয়ানে টক্কর হচ্ছে খেলা। এবং কিন্তু সাগরকে রেখে দিয়েছে, বজলু রেখে দিয়েছে সাগরকে।
অসাধারণ খেলা হচ্ছে, গ্রাম বাংলার জনপ্রিয়। সেই সাথে রেড করছে কিন্তু জামান। ও রেফারি সিদ্ধান্ত, এই রেফারি সিদ্ধান্ত।
আমরা অপেক্ষা করি।
হ্যাঁ না, মরা মরা দাঁড়িয়ে আছিল, দাঁড়িয়ে আমি দেখছি।
চমৎকার
হ্যাঁ মরা আছিল, দাঁড়িয়ে আছিল বাও। অনু যাতা মারি ধরছে, অনুই আগের উপরে আছিল ভাই, পরে যাতা দিছে। আবারও কিন্তু জেতা হয়ে গেছে নাইম। নাইম কিন্তু রেড করছে, কুতুবপুরের হয়ে লড়ছে নাইম।
খেলোয়াড়
ভালো মনের একজন প্লেয়ার, ভালো খেলে থাকে এবং অসাধারণ।
শেষ পর্যন্ত একাই ফাঁস হয়ে গেল, কাউকে ধরতে দিল না।
কি টাচ হয়েছে কি টাচ হয়নি।
2 মিনিট, 2 মিনিট আছে বাকি। এই 2 মিনিট যেন 7 মিনিটে হয়, অনুরোধ রইল। ফরহাদ,
অসাধারণ গ্রাম বাংলার জনপ্রিয় হাডুডু খেলা।
ফরহাদ 13 নম্বর পরিহিত খেলোয়াড় স্ট্রাইকারে রয়েছে, নিয়ে স্ট্রাইকার ঘুরে গেলেন।
আসলে এই খেলাকে কেন্দ্র করে হাজার হাজার দর্শক কিন্তু এবং জনতার ভিড় কিন্তু এই মাঠে। আবারও কিন্তু রেড দিচ্ছে ফরহাদ,
কোমরে হাত, আসো আসো আসো, ডাকছে কিন্তু কেউ আসছে না।
দেখা যাক কি হয়। সম্ভবত খেলাটি ড্র হয়ে যাবে।
নিজের বোর্ডে ফেরত আসলো। কে যাবে?
আবারও কিন্তু দম দিচ্ছে নাইম, কুতুবপুরের হয়ে লড়ছে নাইম,
নাইম, নাইম অন্যতম স্ট্রাইকার,
প্রতিপক্ষ হরিপুর দেউলি।
শেষ পর্যন্ত কিন্তু সামনে প্লেয়ার টেনে আনতে সক্ষম হয়েছে নাইম। এই মাত্র আমি একটি ঘোষণা পাইলাম, কুতুবপুরের খেলোয়াড়রা ধরিয়া রাখতে পারলে 500 পুরস্কার, নগদ পুরস্কার, নগদ পুরস্কার। বজলু দেখতে না দেখতেই বজলু করছে, আবার এগিয়ে যাচ্ছে বজলু।
দেখা যাক।
বজলু কিন্তু আজকে লালের প্রতি মোটামুটি
আমার ছোট ভাই বলছে আমিরুল ইসলাম বাবু ধরতে পারলে 500 টাকা বকশিস।
পুরোপুরি তেমন একটা রেট দেয়নি, সে কিন্তু ভালো একটা ধরা দিয়েছিল, চমৎকার ধরা।
অসাধারণ। সেই সাথে কিন্তু
বজলুর অনেক খেলা দেখেছি,
রেড করছে
কয়েকটা ধরা দিয়েছে চমৎকার।
নাইম, অনেক ভালো খেলে থাকে এবং ভালো খেলছে আজকে মাঠে।
আরেকটা ধরা দেখতে চাই।
অসাধারণ নাইম ভালো খেলেছে,
আচ্ছা ভাই, জুমের খেলোয়াড়ের পুরস্কার নাই, জুমের খেলোয়াড়ের পুরস্কার নাই ভাই, দিয়ে দেন 500। খালি ধরার 500 হইতো না, জুমের দাও লাগবো। এই না 2-3টা মিনিট 600 টাকা দেবো। চমৎকার, সে কিন্তু
অসাধারণ খেলা হচ্ছে। রেড করছে কিন্তু বাকির বিল্লা।
দেখা যাক, রানী থাপ্পড় মেরে বলে দিচ্ছে বাকির বিল্লা, পারলে ধরে রেখে দাও।
আবার
অসাধারণ, অনেক সুন্দর রেড দিতে সক্ষম হয়েছে নাইম।
নাইম কিন্তু গিয়েই একেবারে টাকলাই টাচ করতে সক্ষম হয়েছে। দুই দিকে দুজন, বজলু এবং ফরহাদ, দুই দিকে ব্যারিকেড দেওয়ার চেষ্টা। নাইম কিন্তু নিজের ঘরে ফিরে যেতে সক্ষম হয়েছে। আচ্ছা ভাই, নিয়মিত খেলার সময় শেষ, কিন্তু দর্শকরা আরেকটু উপভোগ করুক। ফরহাদ ফরহাদ
আবারও রেড দিচ্ছে কিন্তু ফরহাদ।
ফরহাদ এক পর্যায়ে একটা গড়া দেখতে চাই, ফরহাদের একটা গুচ্ছা যাত্রা করলো, কিন্তু দোলা করছে না রে ভাই। ওই যে হুদাই আটকাই দিল। মানে আমি যে কইছি দোলা দেখো যে আছে আসলে দৌড়ে দিব, যদি পড়তে যায় এখানে আটকাই দিচ্ছে।
দেখা যাক কি হয়। জনপ্রিয় খেলা,
সেই সাথে আজকের খেলার সময় শেষ, খেলার সময় শেষ।
অনেক সুন্দর খেলা হয়েছে। আজকের খেলা এখানেই সমাপ্ত ঘোষণা করা হলো।
দলে ফিরে গেছেন দুই পক্ষকে অনেক সুন্দর খেলা উপহার দিয়েছে।
সেই সাথে আজকের খেলা কিন্তু দেখতে পাচ্ছেন বিভিন্ন শ্রেণীর নেতৃবৃন্দরা কিন্তু বসে খেলা উপভোগ করলো।
আজকের এই খেলার আয়োজককে ধন্যবাদ না দিলে এটা আসলে কার্পণ্য হয়ে যাবে।
৫ নং বাসাটি ইউনিয়নের নেতৃবৃন্দরা এবং সাবেক মেম্বার সাহেবরা, বিভিন্ন শ্রেণীর অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা খেলা উপভোগ করলো।
আমি ধন্যবাদ জানাই আয়োজক কমিটিকে যারা আয়োজন করেছেন এবং খেলাটি সুন্দর এবং সফলভাবে সম্পন্ন করতে সক্ষম হয়েছেন।
খেলাকে ভালোবাসে বিদায়ী, আসলেই অনেকেই এতক্ষণ খেলা দেখে না, খেলাকে ভালোবাসে বিদায়ী হাজার হাজার জনতার ভিড়।
যারা নতুন করে টিম নিতে চান তারা এই আয়োজক কমিটির সঙ্গে যোগাযোগ করবেন, আপনারা নিঃসন্দেহে টিম নেবেন।
AKM Mosharraf Hossain স্মৃতি সংঘের উদ্যোগে হাডুডু টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে।
হ্যালো, ভলেন্টিয়ার ভাইদেরকে বলছি তোমরা চেয়ারগুলো
হাজার হাজার জনগণ যারা খেলা দেখলেন, অথবা ধন্যবাদ আপনাদেরকে।
ভলেন্টিয়ার ভাইদেরকে বলছি মাসুম।
এবং খেলা কিন্তু কি হলো হৃদয়, একান্ন ব্যক্তি, একান্ন ব্যক্তি, একান্ন। সাগর কিরম হলো?
হ্যালো সুপ্রিয় দর্শক মণ্ডলী ভাইরা, আগামী বৃহস্পতিবার আমাদের বাসাটি সানেবন্দা ঐতিহ্যবাহী একে মোশাররফ হোসেন স্মৃতি সংঘ আয়োজিত মোশাররফ হোসেন স্মৃতি সংঘের পক্ষ থেকে আগামী বৃহস্পতিবার আমাদের খেলা আবার মঞ্চায়ন হবে।
আর খেলা দিত না, পয়েন্ট দিত না, আবার আরেকদিন খেলা পান। ওই ভালো হইলো। ওই দোয়ানো দাও, ওই দোয়ানো নাই পড়তা, সবাই দোয়ানো দাও, সবাই দোয়ানো দাও, দোয়ানো চেঞ্জ করে দাও। বড় ভাই কবির হোসেন বকুল অনেক অনেক কষ্ট করেছে আজকে এই খেলার, এবং আমার ছোট ভাই আমিরুল ইসলাম বাবু অনেক কষ্ট করেছে আজকের খেলায়।
প্লেয়ারের নামে দিচ্ছি, দেখে নেন। আগামী
কিন্তু খেলা সমানে সমান, এই খেলা আবার ড্র হয়েছে।
বৃহস্পতিবার 3টা 30 মিনিটে খেলা,
এই খেলাটি কিন্তু আবার আরেকদিন হবে, আপনাদেরকে দেখাতে পারবো।
3টার মধ্যে খেলা আরম্ভ হবে।
সবাই দোয়া করবেন যেন টিম জিতে জয় হয়।
3টার সময় খেলা আরম্ভ হবে, আপনারা চলে আসবেন 3টার সময়। একটা টাইম 2টা।
বিভিন্ন বিভিন্ন এবং তার যে টিকটক ফ্যান ফলোয়ার তারা কিন্তু আসছিল, দেখাইছি আপনাদেরকে।
আগামী বৃহস্পতিবার আর টিকিট কিনবেন, টিকিট আমাদের মাইকের কাছে চলে আসবেন কমিটির সাথে যোগাযোগ করবেন।
এই টিকটকের কি খবর তোমার? এই দেখতে পাচ্ছেন। কিং মাস্টার আসছে, দেখতেই পাচ্ছেন টিকটকের বিনোদনের ভাইয়েরা,
খেলাটি গুছিয়ে ফেলাও। দূর দূরান্ত থেকে আসছেন, তাদের প্রতি আমাদের দৃষ্টি আকর্ষণ, আপনাদের সুন্দর সুশৃঙ্খলভাবে খেলা দেখার জন্য সকলকে আমাদের কমিটির পক্ষ থেকে ধন্যবাদ।
অনেক ভাই বাজার আসছে। কিং সাগর ভাই আসছে না?
আর আপনারা যদি আজকের মতো প্রতিদিন প্রতিনিয়ত খেলা দেখেন, তাহলে আপনাদেরকে আমরা খেলা দেখাতে সক্ষম হব।
ও ভাই, আজকের এই মুক্তাগাছার এই সানেমান্দা পুকুর পাড় খেলা দেখে আপনার কেমন লাগলো হাডুডু খেলা?
যদি আপনারা ধৈর্য সহকারে খেলা দেখছেন, সকলকেই আমাদের কমিটির পক্ষ থেকে ধন্যবাদ।
অনেকটা সুন্দর হয়েছে। আসলে এরকম খেলা প্রাইভেট দেখে এরকম খেলা দেখি নাই, তো সর্বোচ্চ ভালো খেলাটা এটাই বেস্ট। ধন্যবাদ।
টিকটক এই আজকে টিকটক বিনোদনের উপলক্ষে কি খেলার আয়োজন করেছে আমার ছোট ভাই আমিরুল ইসলাম বাবু।
আসলে আমিরুল ভাই এত বড় একটা খেলা জান কোনো কখনো ভাবতে পারি নাই, তো আমিরুল ভাইয়ের জন্য দোয়া রইলো, আরো নেক্সট টাইম এরকম বড় বড় বিনোদনের জন্য আমাদের পক্ষে উপহার দেয়, এই শুভকামনা তার জন্য করি। ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। টিকটক বিনোদনের ভাইয়েরা দূর দূরান্ত থেকে আসছে, দেখতেই পাচ্ছেন। আজকের এই আমার ছোট ভাইয়ের আমি একটু সাক্ষাৎকার নেই। আজকের খেলা ড্র হয়েছে, কি ড্র হওয়ার প্রতিবেশী কিরকম লাগছে তোমার?
আজকে খেলাটা ড্র হয়েছে, পরবর্তী আবার আপনার খেলাটা দেখতে পারবেন, এটা ডিসিশন জানাই দিবে আমাদের টিমে থেকে।
সুন্দরভাবে সুন্দর পরিবেশে খেলা চলছে।
সকলেই আমাদের এই পরবর্তী খেলায় অংশগ্রহণ করবেন। আর আমাদের মুক্তাগাছা এবং ফুলবাড়িয়া থেকে আমাদের টিকটকের যত ফ্যান ফলোয়ার আছে সকলেই আসছে, পরবর্তী আপনারা সকলেই আসবেন।
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আসলে বিভিন্ন শ্রেণীর নেতৃবৃন্দরা আসছিল এবং বিভিন্ন পেশাজীবী লোকজন কিন্তু আসছে। আজকের এই হাডুডু খেলাকে ভালোবাসে বিদায়, গ্রাম বাংলার জনপ্রিয় হাডুডু খেলা ভালোবাসে বিদায় খেলা দেখতে আসছে।
তারা আমাদের মাইকের কাছে এবং পুনরায় যে পুকুর পাড়ে
ধন্যবাদ সবাইকে, খুদা হাফেজ।
ম্যানেজার যিনি হবেন, তারা আমাদের পরিচালক।
ভাই।